হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা লার্ণার ড্রাইভিং লাইসেন্স করার সময় যদি কোনো ইনফরমেশন ভুল করে থাকেন, তো সেই ভুলের সংশোধন কিন্তু এখন বর্তমানে কোনো সংশোধন কিন্তু করতে পারবেন না। লার্নার কার্ডের কোনো ভুল হলে বর্তমানে কিন্তু কোনো প্রকার সংশোধন করা সম্ভব নয়। তো এই ভুল হলে আপনাদের জন্য দুইটা অপশান আছে সংশোধনের জন্য। সেটা এক নম্বর হচ্ছে আপনাদের নতুন করে আবার লার্নার করতে হবে, অথবা যেটা ভুল করেছেন সেই ভুলটাই আপনাদের রেখে আপনারা পরীক্ষা পাশ করে যখন লার্নার পাশ করবেন এবং যখন আপনারা ড্রাইভিং কার্ড পেয়ে যাবেন তখন পুনরায় সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। এই দুইটা অপশান আছে আপনাদের কাছে। নাম্বার ওয়ান যেটা বললাম, আপনারা পুনরায় নতুন করে লার্নার করতে হবে। নাম্বার টু, আপনারা ভুলটাই ভুল করেছেন যেটা সেটা ভুলই থাকবে, সেটাই আপনারা পরীক্ষা দেবেন, পাশ করবেন এবং যখন আপনারা আপনাদের কার্ড পেয়ে যাবেন, ড্রাইভিং লাইসেন্সের যে কার্ডটি পেয়ে যাবেন, তখন আপনারা পুনরায় সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তো এই দুইটার ভিতরে আপনাদের যেটা সুবিধা হয় সেই অপশানটি আপনারা বেছে নিতে পারেন। যদি আপনারা কখনো ভুল করে থাকেন আপনারা লার্নার করতে গিয়ে, তো এই দুইটা অপশানের ভিতরে যে কোনো অপশান যেটা আপনাদের কাছে সুবিধা মনে হয় সেটা আপনারা করতে পারেন। তো ড্রাইভিং লাইসেন্সের যে সংশোধন, ভুল সংশোধন কিভাবে করবেন সেটার কমপ্লিট ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আপনারা পুনরায় লার্নার ড্রাইভিং লাইসেন্স কিভাবে করবেন, তো সেটার কম পুরো কমপ্লিট ভিডিওটি আপনাদের সাথে আমি শেয়ার করব যে পুনরায় লার্নার ড্রাইভিং লাইসেন্স কিভাবে করবেন। তো লার্নার ড্রাইভিং লাইসেন্স আবেদন করলে কিন্তু আপনার প্রায় সকল ইনফরমেশনই আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী চলে আসে, যেমন আপনার নাম, পিতার নাম, মাতার নাম, ব্লাড গ্রুপ, সব কিছুই কিন্তু এখানে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী চলে আসে। কিন্তু এখানে কিছু কিছু অপশান আসে যেটা আপনাকে নিজে থেকে দিতে হয়, সেটা হচ্ছে আপনার পিতার নাম ইংলিশে এবং মাতার নাম ইংলিশে, এগুলো কিন্তু নিজে থেকে দিয়ে দিতে হয়। তো সেখানে যদি ভুল করেন, অথবা যদি আপনার ঠিকানা ভুল করেন, অথবা অনেক সময় আপনারা সচরাচর একটা ভুল করছেন যেটা, সেটা হচ্ছে আপনারা পেশাদার লাইসেন্স করতে গিয়ে অপেশাদার করে ফেলছেন, অথবা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে পেশাদার করে জন্য আবেদন করছেন, অথবা মোটরসাইকেল সংযুক্ত করছেন না, মোটরসাইকেল করতে গিয়ে মোটরসাইকেল এবং হালকা করতে গিয়ে আপনারা শুধু হালকা করে ফেলছেন, অথবা শুধু মোটরসাইকেল করে ফেলছেন, হালকা বাদ পড়ছে, এ ধরনের সমস্যা কিন্তু অনেক সময় হচ্ছে আপনাদের। তো সেক্ষেত্রে আপনাদের এমন সমস্যা হলে আপনাদের জন্য যে দুইটা অপশান বললাম সেটা আপনাদের জন্য যেটা সহজ হয় সেটা আপনারা করে নিতে পারেন। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা যদি এ ধরনের ভুল করে থাকেন তাহলে পুনরায় লার্নারের জন্য আবেদন করবেন, কারণ পরবর্তীতে সংশোধন করার থেকে পুনরায় নতুন করে লার্নার করা আপনাদের জন্য সুবিধা হবে। তো এই পুনরায় লার্নার ড্রাইভিং লাইসেন্স কীভাবে আবেদন করবেন সেটা কমপ্লিট ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। পুনরায় লার্নার আবেদন করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল অথবা কম্পিউটার দিয়ে চলে যাবেন আপনাদের গুগলে ব্রাউজারে চলে যাবেন। গুগলে গিয়ে সেখানে লিখবেন W W W dot B S P dot B R T A dot gov dot B D.
এটা লেখার পর সার্চ দিবেন। সার্চ দিলেই চলে আসবে বিআরটিএ সেবা বাতায়ন। বিআরটিএ সেবা বাতায়নে আপনার যে বিএসপি অ্যাকাউন্টটি আছে সেই বিএসপি অ্যাকাউন্টটিতে আবার লগ ইন করতে হবে। তো আবার লগ ইন করার জন্য এখানে আপনার বিএসপি অ্যাকাউন্টের যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। কারণ আপনারা পুনরায় ড্রাইভিং লার্নার করতে গেলে কিন্তু আপনাদের পূর্বের যে বিএসপি অ্যাকাউন্টটি আছে সেই বিএসপি অ্যাকাউন্ট থেকেই কিন্তু পুনরায় লার্নারের জন্য আবেদন করতে হবে। কারণ আপনাদের জাতীয় পরিচয়পত্র দিয়ে কিন্তু একটার বেশি একটা জাতীয় পরিচয়পত্র দিয়ে একটার বেশি আইডি খোলা যায় না। তাই আপনারা যদি পুনরায় চেষ্টা করেন বিএসপি অ্যাকাউন্ট খোলার জন্য তাহলে কিন্তু আপনারা খুলতে পারবেন না। পুনরায় লার্নার করতে হলে কিন্তু আপনাদের পূর্বের যে বিএসপি অ্যাকাউন্টটি আছে সেখান থেকেই আপনাদের লার্নারের জন্য আবেদন করতে হবে। তো আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর বাম পাশে যে কোনায় তিন তিনটা দাগ দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনাদের আমি একটু দেখিয়ে দিই যে আমি অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টে লগ ইন করেছি সেই অ্যাকাউন্টটিতে কিন্তু একটি লার্নার করা আছে। দেখুন এই যে একটি লার্নার করা আছে। তো এই লার্নারটি কিন্তু অলরেডি এই অ্যাকাউন্টে একটি লার্নার করা আছে। আমি কিন্তু আবার পুনরায় এই অ্যাকাউন্টে আবার লার্নারের জন্য আবেদন করব। তো আপনাদেরকে যেটা বললাম, আপনাদের কিন্তু পূর্বের বিএসপি অ্যাকাউন্টে আবার লার্নারের জন্য আবেদন করতে হবে। নতুন করে কিন্তু আপনাদের সেই একই জাতীয় পরিচয়পত্র দিয়ে পুনরায় কিন্তু আবার আইডি খুলতে পারবেন না। তো দেখুন এখানে কিন্তু এই আইডিতে কিন্তু একটি লার্নার করা আছে। তো আমি পুনরায় আবার এই আইডিতে লার্নারের জন্য আবেদন করব। তো এই লার্নারের আবেদন করার জন্য যে বাম পাশে যে কোনায় যে এখানে তিনটা দাগ দেখতে পাচ্ছেন, এই এই তিন দাগের উপরে এখানে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলেই দেখুন চলে আসছে দুই নম্বরের ড্রাইভিং লাইসেন্স। তো ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করবেন। ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করলে প্রথমেই আছে ড্রাইভিং লাইসেন্সের আবেদন। তো ড্রাইভিং লাইসেন্সের আবেদনে ক্লিক করবেন। করার পর দেখুন চলে আসছে ড্রাইভিং লাইসেন্সের আবেদনের পূর্ব শর্ত যেগুলো আছে সেগুলো সব চলে আসছে, আপনারা এগুলো পড়ে নিতে পড়ে নিতে পারেন। তারপর দেখুন আমি সম্মত, আমি সম্মততে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনার জাতীয় পরিচয়পত্রের যে ইনফরমেশনগুলো আছে সকল ইনফরমেশনগুলো কিন্তু এখানে চলে আসছে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন ড্রাইভিং লাইসেন্সের তথ্য, আপনাকে এখানে কিছু তথ্য দিতে হবে, যেমন আপনার আবেদনের ধরন, তারপর আপনার ড্রাইভিং লাইসেন্সের ধরন প্রফেশনাল বা নন প্রফেশনাল, সেগুলো এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে আবার পূর্বের মতো সকল ইনফরমেশন কিন্তু আবার দিতে হবে। পূর্বে যেমন লার্নার করেছিলেন তখন সব ইনফরমেশন দিয়েছিলেন, তখন আবার কিন্তু সেম ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। তো এখানে দেখুন আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার প্রফেশন মানে পেশা কি সেটা সেগুলো দিতে হবে।
তারপর বৈবাহিক অবস্থা, তারপর জাতীয়তা, এগুলো সবকিছু এখানে ঠিক মতো এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর তারপর এখানে নেক্সট স্টেপসে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলে দেখুন সেভ সাকসেসফুলি, এটা কিন্তু সেভ হয়ে গেল সাকসেসফুলি ভাবে, এই ইনফরমেশনগুলো সেভ হয়ে গেল। তারপর পুনরায় দেখুন আরও কিছু ইনফরমেশন দিতে হবে। তো পুনরায় ইনফরমেশন দেওয়ার জন্য এখন একবারে পেজটি উপরের দিকে স্ক্রল করবো, উপরের দিকে স্ক্রল করে একবার উপর থেকে দিয়ে আসবো। যেমন প্রথমে বর্তমান ঠিকানা, তো বর্তমান ঠিকানাটি কিন্তু এখন দিতে হবে। আপনি যে ঠিকানায় বসবাস করছেন বর্তমান কিন্তু সেই ঠিকানাটি এখানে দিয়ে দিতে হবে এবং সেই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনার বিআরটিএ নির্ধারণ হবে যে কোন বিআরটিএতে আপনার পরীক্ষা কেন্দ্র পড়বে। কারণ আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী আপনার বর্তমান ঠিকানার আশেপাশে বা আপনি যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানার বা সেই জেলাতে যে বিআরটিএ আছে সেখানেই কিন্তু আপনার পরীক্ষা কেন্দ্র পড়বে। তো এখানে বর্তমান ঠিকানাটি দিয়ে দিবেন। বর্তমান ঠিকানাটি দেওয়ার পর এখানে তারপর পোস্ট কোড, পোস্ট কোডটি দিয়ে দিবেন। তো দেওয়ার পর দেখুন অলরেডি চলে আসছে পরীক্ষা কেন্দ্র কিন্তু অলরেডি। যখনই আপনি আপনার বর্তমান ঠিকানা দিয়ে দিবেন তখনই কিন্তু পরীক্ষা কেন্দ্র এখানে শো করবে। তো দেওয়ার পর তারপর এখানে নেক্সটে, এই নেক্সটে ক্লিক করে দিবেন। তো রিকোয়ার্ড ফেল ও এখানে একটি ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। তো আমি এখানে উপরে একটু একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার এবং নাম দিয়ে দিব। তো এখানে আপনারা আপনাদের ইমার্জেন্সি একজন কন্ট্যাক্ট পার্সনের নাম্বার এবং মোবাইল নম্বর মোবাইল নম্বর এবং নাম দিয়ে দিবেন। সেটা আপনার বাবা অথবা ভাই যে কোনো একজনের নাম এবং মোবাইল নাম্বারটি এখানে জরুরি যোগাযোগের বিবরণে দিয়ে দিবেন। তো এখানে নাম দিয়ে দিবেন, তারপর মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পর তারপর এখানে সম্পর্ক, আপনি যার মোবাইল নাম্বার এবং নাম দিয়েছেন তো তার সাথে আপনার সম্পর্ক কি সেই সম্পর্কটি এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর তারপর আমি একবারে নিচে চলে যাব। একবারে নিচে যাই যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করবো, নিচের দিকে স্ক্রল করে একবার নিচে চলে যাব। তো নিচে যাওয়ার পর একেবারে তারপর এখানে স্মার্ট কার্ড অনুযায়ী এখানে কিন্তু আপনার স্থায়ী ঠিকানা দিতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার জাতীয় পরিচয়পত্রে যে ঠিকানাটি দেওয়া আছে সেই ঠিকানা অনুযায়ী কিন্তু এখানে ঠিকানাটি দিতে হবে এবং ইংরেজিতে দিতে হবে এবং সেই ঠিকানাটি কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সে চলে আসবে। এখানে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী যে ঠিকানাটি আছে সেই ঠিকানাটি এখানে দিতে হবে এবং সেই ঠিকানাটি কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সে চলে আসবে। এবং এর আগে যে বর্তমান ঠিকানাটি দেওয়া হলো সেই ঠিকানা কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্সে আসবে না, শুধুমাত্র আপনাদের স্থায়ী ঠিকানা, যে ঠিকানাটি আপনাদের জাতীয় পরিচয়পত্রে আছে সেই ঠিকানাটি কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্সে আসবে এবং সেই ঠিকানাটি কিন্তু এখানে দিতে হবে। তো এই ঠিকানাটি এখানে দিয়ে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে বিভাগ, জেলা, তারপর থানা, তারপর পোস্ট কোড, আপনার যে ঠিকানাটি দিবেন সেই জেলার পোস্ট কোডটি এখানে, সেই ঠিকানার পোস্ট কোডটি এখানে দিয়ে দিবেন।
পোস্ট কোডটি দেওয়ার পর তারপর একবারে নিচের দিকে চলে যাবেন, পেজটি নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে সেভ সাকসেসফুলি, আপনার এই ইনফরমেশনগুলো কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। তারপর এখানে আপনাকে আরও কিছু ইনফরমেশন দিতে হবে এবং আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো এখানে সাবমিট করতে হবে। তো প্রথমে দেখুন মেডিকেল সার্টিফিকেট, তো এখানে কিন্তু আপনার মেডিকেল সার্টিফিকেটটি পুনরায় আবার সংযুক্ত করতে হবে। তো পুনরায় সংযুক্ত করার জন্য আপনারা আপনাদের যে মেডিকেল সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র এবং বর্তমান ঠিকানার ইউটিলিটি বিলের কপি আগে থেকে ছবি তুলে মোবাইলে রেখে দিবেন এবং প্রতিটি ছবির সাইজ কিন্তু ছয়শো কেবি হতে হবে বা ছয়শো কেবির নিচে, ছয়শো কেবির উপরে হলে কিন্তু এখানে সংযুক্ত হবে না। তো অবশ্যই আপনাদের এই কাগজপত্রগুলো কিন্তু যেগুলো এখানে সংযুক্ত করবেন সেগুলো অবশ্যই ছয়শো কেবি বা তার নিচে হতে হবে, ছয়শো কেবির বেশি হলে এখানে সংযুক্ত হবে না। তো এখানে সংযুক্ত করার পর দেখুন এখানে আপনার তারপর জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করে দেব। জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করার পর সংযুক্ত করার পর দেখুন এখানে সংরক্ষণ দেখতে পাচ্ছেন, অবশ্যই সংযুক্ত করার পর সংরক্ষণে ক্লিক করবেন। তারপর ইউটিলিটি বিলের কপি, এখানে ইউটিলিটি বিলের কপি সংযুক্ত করবেন। সংযুক্ত করার পর সংরক্ষণ করুন, এই সংরক্ষণ করুনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন তারপর এখানে কার্ড প্রাপ্তির ধরন বাই পোস্ট, মানে পোস্ট অফিসের মাধ্যমে আপনার যে ড্রাইভিং লাইসেন্স কার্ডটি আপনার কাছে পৌঁছে দেওয়া হবে, তো সেই ঠিকানাটি কিন্তু এখানে দিতে হবে। তো সেটি আপনার বর্তমান ঠিকানা নিতে পারেন অথবা স্থায়ী ঠিকানা নিতে পারেন বা অথবা অন্য আদার্স অন্য কোনো ঠিকানা নিতে পারেন। তো অন্য ঠিকানায় নিলে কিন্তু সেই ঠিকানাটি আপনাদের এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন লার্ণার লাইসেন্স সেভ সাকসেসফুলি, আপনার লার্নারের ইনফরমেশনগুলো সেভ হয়ে গেছে। তো এখন আপনাকে কিন্তু ফি জমা দিতে হবে। তো ফি জমা দেওয়ার জন্য এই ফি জমা এটার উপরে ক্লিক করে দিবেন। তো ফি জমার উপরে ক্লিক করার পর তারপর কিন্তু আপনার পেমেন্ট অপশানটি চলে আসবে। তো সেখানে আপনারা বিকাশ, নগদ অথবা ক্রেডিট কার্ড যেটাই আপনাদের সুবিধা সেটার মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্ট করে দিতে পারবেন। আর পেমেন্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা আপনাদের পুনরায় নতুন লার্নার কার্ড পেয়ে যাবেন। তো লার্নার কার্ডে কিন্তু পুনরায় যে লার্নার কার্ডটি পেয়ে যাবেন সেখানে কিন্তু আপনার পুনরায় আবার নতুন করে পরীক্ষার ডেট থাকবে। সাধারণত আপনারা যেদিন লার্নার করবেন সেদিন থেকে দুই মাস পরে আবার পুনরায় নতুন করে পরীক্ষার ডেট অনুযায়ী নতুন লার্নার কার্ড চলে আসবে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনারা পুনরায় যদি পুনরায় লার্নার করতে চান, যদি কোনো কারণে যদি আপনার লার্নার ভুল হয়ে থাকে পূর্বের লাইসেন্স বা কোনো কারণে পূর্বের লার্নার বাদ দিয়ে নতুন লার্নার করতে চান, তাহলে কিন্তু এভাবেই আপনারা নতুন করে লার্নার জন্য আবেদন করে করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।